Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভাগবত পাঠ। তো আসুন শুরু করা যাক। আপন্ন সংসৃতিং ঘোরং জন্নাম বিবশ গৃণন তৎসদ্য বিমুচ্যেত যদি ভেতি স্বয়ং ভয়ম। অর্থাৎ সংসার প্রবাহে পতিত এবং ঘোর বিষয়ী ব্যক্তি যদি বিবশ হয়েও ভগবানের নাম উচ্চারণ করে, তবে অজামিলের মতো সেও তখনই মুক্ত হয়ে যায়। জীব বহু জন্মের কর্মফলে সংসারে যাতায়াত করে, কিন্তু গোবিন্দ নামের এমনই মহিমা যে অবশ অবস্থাতেও যদি তার নাম একবার উচ্চারিত হয়, তবে তখনই সে মুক্ত হয়ে যায়। আর তা হবেই বা না কেন? স্বয়ং ভয়ই যাকে ভয় করে, যদি ভেতি স্বয়ং ভয়ম। সেই গোবিন্দ নাম যার মুখে স্পন্দিত হয়, তার কি আর কোনো ভয় থাকতে পারে? হে সূত, যার চরণ আশ্রয় করে মুনিগণ সর্ববাসনা মুক্ত হয়ে শান্ত হয়ে যান, যার চরণ বিগলিত গঙ্গার স্পর্শে জীব পবিত্র হয়, তাঁরই কথা শুনতে আমরা উৎসুক হয়েছি। ভক্ত এবং গঙ্গা গোবিন্দচরণ সম্বন্ধের জন্যই জীবকুল পবিত্র করে থাকেন। ভক্ত কৃপাদৃষ্টির দ্বারা এবং গঙ্গা স্পর্শের দ্বারা অপরকে পবিত্র করেন। গোবিন্দ চরণ সম্বন্ধ যার যত বেশি, পাবনী শক্তিও তার তত বেশি। গঙ্গা শ্রী ভগবানের চরণ থেকে উদ্ভূত হয়ে সাগরের দিকে ধেয়ে চলেন, আর ভক্ত সর্বদাই ভগবত চরণ হৃদয়ে ধারণ করে থাকেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এইরূপ ভগবত সম্বন্ধিত ভক্তের লোক পাবনী শক্তিই বেশি। শৌনকাদি ঋষিরা বলেছেন যে ভক্তেরই যদি এত লোক পাবনী শক্তি, তবে শ্রী ভগবানের লীলা কাহিনীর মহিমা ও পাবনী শক্তির কথা আর কি বলবো।
অশেষ জন্মের বাসনা কামনা দূর করে হৃদয়কে পবিত্র করতে হলে শ্রী ভগবল্লীলা কথার মতো আর কিছুই নেই। পুণ্যশ্লোক ব্যক্তিরা সর্বদা তাঁর লীলা কীর্তন করে থাকেন এবং ব্রহ্মা, নারদ প্রভৃতিও তাঁরই গুণগান করেন। অতএব গোবিন্দ কথা শুনতে আমরা উৎকণ্ঠিত হয়েছি। হে সূত, গোবিন্দ কথা শুনিয়ে তুমি আমাদের কৃতার্থ করো। হে ধীমান, হে পরম জ্ঞানী সূত, যিনি স্বেচ্ছায় নানা মূর্তিতে প্রকটিত হয়ে নানা লীলা করে থাকেন, সেই শ্রীকৃষ্ণের পরম মঙ্গলপ্রদ মৎস্যাদি অবতারের কথা আমাদের বলো। আমরা শ্রী ভগবানের গুণকথা শ্রবণ করে তৃপ্তি লাভ করতে পারছি না, কারণ ভগবত কথায় রসিকজনের প্রতি পদে মধু থেকে মধুরতর রসের আস্বাদন হয়। যোগ, জ্ঞান ইত্যাদিতে সিদ্ধি লাভ করলে মানুষ তৃপ্ত হয়। নির্বিকল্প সমাধি লাভের পর কেউ যম, নিয়ম, আসন ইত্যাদি অভ্যাস করে না। স্বর্গাদি লাভ করলে কেউ আর অশ্বমেধাদি যজ্ঞ করে না, কারণ ফল লাভের জন্য এই সব করা হয় এবং ফল লাভ হলেই লোকে তৃপ্তি লাভ করে। ক্ষুধার নিবৃত্তি হলে আর খাবার ইচ্ছা থাকে না। কিন্তু ভগবানের কথার এমনই মহিমা যে ভগবত কথা শুনে কেউই পূর্ণ তৃপ্তি লাভ করে না, বরং ভগবত কথা শুনবার আকাঙ্ক্ষা ক্রমেই বেড়ে যায়। অতএব হে সূত, কপট মানুষ অর্থাৎ যিনি বাস্তবিক মানুষ নন, সেই ভগবান কেশব বলরামের সাথে অবতীর্ণ হয়ে যেসব অলৌকিক কর্ম করেছেন তা আমাদের কাছে তুমি বলো। শ্রী ভগবানকে তো সকলে চিনতে পারে না। যারা মায়া মোহে অন্ধ তারা তাঁর লীলা দেখে তাকে সাধারণ মানুষ বলেই ভাবে। তিনি যে নররূপী পরব্রহ্ম, এটা তাঁর কৃপা ছাড়া কেউই বুঝতে পারে না। ভক্তিহীনদের কাছে অপ্রকাশ্য শ্রীকৃষ্ণের লীলা কথা আমাদের কাছে তুমি কীর্তন করো। শৌনকাদি ঋষিরা সূতকে আরও একটি প্রশ্ন করেছিলেন। ব্রাহ্মণদের প্রতিপালক, ধর্মের রক্ষক যোগেশ্বর শ্রীকৃষ্ণ অপ্রকট হলে ধর্ম তখন কার শরণাপন্ন হলেন? কলিকালে তো অধর্মেরই প্রাধান্য হয়ে থাকে, তখন ধর্ম কাকে আশ্রয় করে টিকে থাকবে? ঋষিরা সূতকে 6টি প্রশ্ন করেছেন।
যা সর্বকালে সকল লোকের পক্ষেই মঙ্গলপ্রদ। প্রশ্নগুলি হচ্ছে, জীবের ঐকান্তিক মঙ্গল কিসে হয়? সর্বশাস্ত্রের সার কি? শ্রীকৃষ্ণ দৈবকীর গর্ভে কেন জন্মগ্রহণ করেছিলেন? তিনি কি কি লীলা করেছেন? তিনি কোন কোন অবতারে কি কি কর্ম করেছেন? এবং শ্রীকৃষ্ণ অকপট হলে ধর্ম কার শরণাপন্ন হয়েছিলেন? ঋষিদের প্রশ্ন শুনে সূত পরম আনন্দে ধীরে ধীরে এই সব প্রশ্নের উত্তর দিতে আরম্ভ করলেন। বলতে আরম্ভ করার পর স্বাভাবিকভাবেই আবার আরও সব প্রশ্ন এবং উত্তরের অবতারণা করা হয়েছে। আর এই সব একত্রিত করেই শ্রীমদ্ভাগবত তৈরি হয়েছে। শৌনকাদি ঋষিদের প্রশ্ন শুনে সূত উগ্রশ্রবা ভাবলেন, ঋষিদের এখন কি উত্তর দেব? সাংখ্য, বেদান্ত, ন্যায়, মীমাংসা প্রভৃতি বিভিন্ন শাস্ত্র বিভিন্ন অধিকারীর জন্য বিভিন্ন উপদেশ দিয়েছেন। একই উপদেশ সকল প্রকার লোকের পক্ষে সমান মঙ্গলপ্রদ হতে পারে না। বেদ বিভিন্ন, স্মৃতি বিভিন্ন, যত মুনি তত মত। আবার জীবের পরম পুরুষার্থ লাভের উপায়ও একরকম নয়। সুতরাং শৌনকাদি ঋষিদের এখন কি বলি? সূত ভাবলেন, ব্যাসদেব তো শ্রী নারায়ণেরই অবতার, তিনি সর্বশাস্ত্র পারদর্শী, তিনি জীবের কল্যাণের জন্য ভেদ বিভাগ করলেন, পুরাণ, মহাভারত এবং বেদান্ত সূত্র রচনা করলেন, কিন্তু তাতে জীবের যথার্থ কল্যাণ হল না। পরিশেষে নারদের উপদেশে তিনি গোবিন্দ লীলা বর্ণনা করে কৃতকৃত্য হলেন। শ্রীকৃষ্ণ লীলা শ্রবণ কীর্তনের ফলে যে অনায়াসে পরম পুরুষার্থ লাভ হয়, এ তো কেবল কথার কথা নয়, সকলের সামনে পরীক্ষিত সত্য। যাঁরা আত্মারাম তারা সর্বদা নিজের আনন্দে নিজেই বিভোর হয়ে থাকেন, বাইরের দিকে তাদের কোনো দৃষ্টি থাকে না, কিন্তু তারাও ভগবানের লীলা কথার পরম আনন্দ লাভ করেন। আর আত্মারাম শিরোমণি শ্রী শুকদেব এই গোবিন্দ লীলা কথা শুনিয়ে ব্রহ্মশাপগ্রস্ত মহারাজ পরীক্ষিতকে 7 দিনের মধ্যে পরম পুরুষার্থ প্রদান করেছিলেন। অতএব অনায়াসে পরম পুরুষার্থ প্রদানের শক্তি হরিকথার থেকে আর কোনো কিছুতেই বেশি নেই। সুতরাং শৌনকাদি ঋষিদের প্রশ্নের উত্তরে আমি এখন গোবিন্দ গুণলীলা বর্ণন প্রধান শ্রী ভগবত কথা বলবো। আর এই ভগবত কথা তো আমি গুরু শ্রী শুকদেবের মুখ থেকেই পরীক্ষিতের সভায় শুনিয়ে এসেছি। এই ভেবে সূত শৌনকাদি ঋষিদের বললেন, সূত বললেন, হে ঋষিগণ, মহাতেজস্বী শ্রী শুকদেব যখন গঙ্গার তীরে শ্রীমদ্ভাগবত কথা কীর্তন করেন, তখন আমি এক পাশে বসে তাঁরই কৃপায় কিছু শুনেছি। এখন আমার শ্রবণ ও ধারণা অনুসারে আপনাদের কাছে তা কীর্তন করব। এতেই আপনাদের সমস্ত সংশয়ের নিরসন হবে। তবে আমি সেখানে উপস্থিত ছিলাম বটে, কিন্তু শুক মুখ নির্গত শ্রীকৃষ্ণ লীলারস কতটুকু গ্রহণ করতে পেরেছি তা জানি না। যার যেমন আধার সে তেমনই তো গ্রহণ করে থাকে। আমি আমার মতোই গ্রহণ করেছি। তার মধ্যে আবার আমার যতটুকু বলবার শক্তি আছে ততটুকুই মাত্র বলতে পারবো। আপনারা অবহিত চিত্তে শ্রী ভাগবত কথা শুনুন। এইভাবে সুখবর্ণিত শ্রীমদ্ভাগবত সূত উগ্রশ্রবা কর্তৃক শৌনকাদি ঋষিদের কাছে বর্ণিত হয়েছিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।